মনে রাখেন, প্রকৃতিকে আপনি যখন বিনষ্ট করবেন সেটার ইফেক্ট আপনি পাবেন। আপনারা বায়ু দূষণ করছেন, এই যে অ্যাজমা, শ্বাসকষ্ট, কদিন পর পর সর্দি কাশি জ্বর বাচ্চাদের হচ্ছে, এটা আপনার প্রকৃতি আপনি নষ্ট করছেন না, এটা আপনি ফল ভোগ করতেছেন। আপনার বাচ্চাদের এখন কয়দিন পর পর জ্বর হয়, সর্দি হয়, কাশি হয়, হাঁপানি হয়, হ্যাঁ, অ্যালার্জি হয়। এটা হলো আপনারা বায়ু দূষণে যে চ্যাম্পিয়ন হয়েছেন, এটা আপনার রেজাল্ট পাচ্ছেন। আপনারা যে খাবার নষ্ট করছেন সেটা রেজাল্ট পাইতেছেন, 60-70টা রোগ। তাইলে আল্লাহর দেওয়া খাবার না খেয়ে যে প্রসেসড, আলট্রা প্রসেসড, হাইব্রিড, বুঝছেন? হ্যাঁ, দেখেন ন্যাচারাল লাইফ থেকে কাউকে সরালে সে ভালো থাকে না। বন্যেরা বনে সুন্দর, শিশুরা মাতৃ করে। এখন আপনি বনের হরিণ এনে যখন চিড়িয়াখানায় নেবেন ও অসুস্থ হবে, অথচ বনের হরিণ বনে থাকলে সে দৌড়াবে, লাফাবে, হ্যাঁ, তার কতটুকু খেলে সে ভালো থাকে অতটুকুই খাবে, বেশিও খাবে না, কমও খাবে না, সে তার মতো খাবে। একটা পাখিকে খাঁচায় বন্দি করলে পাখিটা রুগী হয়, একটা কুকুরকে নিজে পুষলে ওই কুকুরটা রুগী হয়, তাকে হাঁটাতে হয়। বিদেশে যারা কুকুর পালে কতটুকু হাঁটাবে, কি করবে না করবে সব সুন্দর করে ডাক্তারের সঙ্গে পরামর্শ করে করতে হয় যে আপনার কুকুরকে না হাঁটালে আপনি দায়ী থাকবেন, তখন তাকে ধরবে, আইন আছে, হাঁটাতে হবে। হ্যাঁ, আর আমাদের যে কত কুকুর এখানে রাস্তাঘাটে হ্যাঁ মানে পড়ে আছে, কই তারা তো তাদের খাবার বুঝে, তারা তো তাদের লাইফস্টাইল মানে কুকুর কিভাবে টয়লেট করবে সেটাও সে জানে, তারপর সে টয়লেট করে নিজে নিজে বালু দিয়ে সে ঢেকে রাখে। আর আপনারা কি করেন? না বলি, বুঝতে পারছেন? এই যে আপনারা হাই কমোড ব্যবহার করতেছেন, এটা কি সাইন্টিফিক? মোটেই না। এটা কুকুরও জানে কিভাবে পা উঁচা করে হিসু করতে হবে, মানুষ জানে না। সে এখন লো কমোড থেকে হাই কমোডে আসছে, এটা আনন্যাচারাল। তো এখন পেটের সমস্যা হবে না, এখন কনস্টিপেশন হবে না, এখন বাউল ক্লিয়ার তো হবে না, তো আপনার টক্সিসিটি হবে না। তো এটা তো একটা অ্যাঙ্গেল আছে, 15 ডিগ্রি অ্যাঙ্গেলে আপনাকে বসতে হবে। তা আপনার কি অ্যাঙ্গেল আছে না? কোনটা বলবো আপনাদেরকে? আপনাদের তো সবই কিছু বলার কিছু নেই, কারণ আমরা এখন সব যা করছি বেশিরভাগ ভুল। কি করব? সব বললে কি করবেন? আপনি তো বলবেন এই লোক তো দেখি সব নিয়ে পড়ছে, কিন্তু আসলে প্রতিটারই কিন্তু ইম্প্যাক্ট আছে। আপনার গাট হেলথ খারাপ হলে, বাউল ক্লিয়ার না হলে, আইবিএস হলে, হজমের সমস্যা হলে, হ্যাঁ, পেটে বাজে ব্যাকটেরিয়া হলে, সেটা থেকে হতে পারে 60-70টা রোগ। তাহলে এটা গুরুত্ব আছে। কিভাবে খেতে বসতেন আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কিভাবে বসতেন, আপনি কিভাবে বসেন? ওভাবে বসেন বেশি খেতে পারবেন না। যেভাবে টয়লেট করতে হয় লো কমোডে আপনি বেশি দেখবেন ক্লিয়ার সব, কিন্তু আপনারা খাচ্ছেন চেয়ারে বসে, হাঁকছেনও চেয়ারে বসে, একরকম মানে দুঃখজনক আর কি, কমোড, হাই কমোড, তাহলে হবে না তো ভাই। এখানে বেশি খাচ্ছেন আর ওখানে ওটা কম বেরোচ্ছে, পেটের প্রবলেম শুরু হচ্ছে। তা কোনোটাই তো সায়েন্টিফিক না।
তাহলে আপনারা যে বিজ্ঞান কপচান, তো আপনাদের তো টয়লেট করাও ঠিক নাই, তাহলে কিভাবে আপনারা সায়েন্সের মানে দোষর হইলেন? আপনারা তো টয়লেটটাও করতে পারেন না। আপনারা যে বিজ্ঞান বলেন, আপনারা তো চেয়ার টেবিলে খান, এটা তো বিজ্ঞানসম্মত নয়। সত্যি সত্যি বিজ্ঞানসম্মত খাবার হলো মাটিতে বসে পা ভাঁজ করে এভাবে বেশি খেতে পারবেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে খেতে, আপনি খেয়ে দেখেন, ওভাবে পারা যাবে না।